তো বন্ধুরা, এই পকোড়ার স্টল, এই মকটেলের স্টল আর এই যে রান্নাবান্নার আয়োজন দেখে কি আপনারা ভাবছেন কোনো অনুষ্ঠান বাড়ি? না বন্ধুরা, আসলে এই ভিডিওটার মধ্যে দারুণ সারপ্রাইজ আপনাদের জন্য অপেক্ষা করছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আসলে ব্যাপারটা হলো, আমার ভাইদের একটা গোল্ডেন ব্যাচ আছে। এই ব্যাচের ছোট থেকে বড়, শিক্ষক থেকে ছাত্র আর ডাক্তার থেকে রোগী, বছরের এই একটা দিনে ওরা সবাই মিলে দারুণ এনজয় করে। আর এই যে দেখছেন মকটেল বানাচ্ছে যে ছেলেটা, এটা আমার ভাইদের বন্ধু হয়। আজকে ওরা সবাই মিলে এখানে পিকনিক করছে আর দারুণ এনজয় করছে সেই সঙ্গে। আর এই যে বন্ধুবান্ধব যারা আছে, এদের মধ্যে অনেকেই সরকারি চাকরিজীবী, কেউ কেউ আবার ভালো বিজনেসম্যান। যাই হোক, ওরা সবাই মিলে এই দিনটিতে খুব দারুণভাবে উদযাপন করে। বছরেরই একটা দিন সমস্ত কর্মব্যস্ততার মধ্যেও সবাই যে যেখানে থাকে সেখান থেকে একদিন এরা এক জায়গায় হয়। তো দেখুন, ওদের আড্ডা চলছে, খাওয়া দাওয়া চলছে, পার্টি চলছে, সেই সঙ্গে ছোট ছোট বাচ্চার আবৃত্তিও চলছে।
চুপ করো
আমি একটি কবিতা বলছি। আমার নেতাজি ছবি মেঘদূত অঙ্কন লক্ষ্যে আমার নেতাজি সুভাষ, নেতাজি আমার মননে, আমার নেতাজি জীবন্ত আজ আমার শয়নে স্বপনে।
অসীমদা, চুপ করতে বলো।
গর্বিত আমি ভারতীয় আমি, বাংলা আমার প্রাণ, নেতাজি সুভাষ আমার নায়ক, আমার আমার নেতাজি বজ্র কঠিন ইংরেজদের ভয়, আমার নেতাজি স্বাধীনতাকামী নির্ভীক নির্ভয়, আমার নেতাজি বীরসংগ্রামী সদসন্ত প্রাণ, আজীবন আমি গাইব তোমার জীবনের জয়গান।
তো বাচ্চাটির পাশে বসে যিনি কবিতাটি শুনছেন তিনি কিন্তু সকলের স্যার। তো দেখুন চারিদিকে সবাই ঘোরাফেরা করছে, আনন্দ করছে। জায়গাটা অনেক বড় আর একদম ফাঁকা। শীতকালেই তো পিকনিকের মজাই আলাদা, কারণ মিষ্টি মিষ্টি রোদ আর ঠান্ডা শীতল বাতাস, পিকনিক যেন একদম জমে উঠেছে। এদিকে বানানো হচ্ছে গরম গরম চিকেন পাকোড়া, সেই সঙ্গে থাকছে মকটেল। আহ, দারুণ ব্যাপার। যাই হোক, আর খাওয়া দাওয়ার মধ্যে আজকে হচ্ছে খাসির মাংস। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, কাতলা কালিয়া হবে, মুড়ি ঘন্ট, বেগুনি, তারপরে চাটনি, পাঁপড়, স্যালাড, আর থাকছে নলেন গুড়ের রসগোল্লা। তো এদিকে কেউ কেউ বেলুন দিয়ে সাজাচ্ছে জায়গাটা সুন্দর করে, আর কেউ বেলুন ফোলা। সবাই কিন্তু দারুণ ব্যস্ত আজ। তো আজকের এদের আনন্দ দেখে সত্যি খুবই ভালো লাগছে। এদের এই বন্ধুত্বটা অনেক দিনের, আর আমরা চাই যে এদের এই বন্ধুত্বটা সারা জীবন কিন্তু অটুট থাক। আর এদিকে খাসির মাংসটা দেখুন, বেশ কষিয়ে কষিয়ে একদম কালো ভুনার মতো রান্না হয়েছে, আর দেখে তো আমারই লোভ লেগে যাচ্ছে। যাই হোক, এদিকে পিকনিক চলছে, ওদিকে জমজমাট আড্ডা, সেই আড্ডাটাই আপনারা দেখতে থাকুন।
Jump, jump.
ও না একটু কথা কহ না, ও না পেছন ফিরে চাও না, ও না একটু তুমি হাসো না, ও না কেন ভালোবাসো না। প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি তোমার, দুই চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার। রাতের বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার ওই চোখেতে হারিয়ে যায় আমার মন। ঘন কালো চুল দেখে পাগল যে আমি এখন, হৃদয়ের কথা আমি বলি কারে, আসে না কাছে আমি শুধু ভালোবাসি যারে। ও না।
সায়ন আসে বলেছে যে শোনো পয়সা কোনো চাপ নেই, আমি আছি আল্লাহর রহমতে। আল্লাহ দাদা কাল্লা। হ্যাঁ না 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 না, খরচা করতে হবে না। যদি আমাদের দুজনের মাইনে মিলে হচ্ছে দেড় লাখ টাকা হয় তাই তোর, আর যদি যা কম হবে তো তোর কিন্তু করতে হবে, দিতেই
পূরণ করতে হবে।
সামনে সে মায়ে তোলা দেবে,
তোরা দেবো, চল।
পূরণ করতে হবে। আর
দেখ সব যদি এইভাবে হয়ে যায় তাহলে তো বাকি ইন্টারেস্ট থাকবে না।
থাক, ওই থাক। ওটা থাক।
না তাহলে শোন, যদি অবস্থা হয় সামনের বছর থেকে আমরা সুন্দর দিকে একটা
ভাই তিরিশ জন ক কেজি তবে কেউ বাড়লে বাড়লে কেউ ভেটে দিলেই হবে।
সংখ্যা বাড়িয়ে দেবো, চিন্তা নেই তোর।
ও চাটনি খেতে হয় বাবা।
পাতা পুকুরে ফেলবো।
ভাই একটা খালি বাটলা দাও যে লাগলে বলবা।
আমি ধর, তুই এখানে কি করছিস?
চাটনি ভালো, চাটনি কিন্তু সব যেচে নিতে হবে ভালো, অন্য কিছু নাও না নাও।
কি নিবি আকিব? এই প্রদীপ একটু পানি দে না ওর।
চাটনি নাও, সব চাটনি ভাই, যেখান থেকে আসবে।
এই নষ্ট করলি কেন মাংস?
চাটনি খেতে হবে।
আস্তে খাও দে।
মিঠা মারি।
না
তুমি বেকার হয়ে গেল একদম। বলো কি বলবো, চাটনিটা ভালো হয়েছে।
বলো তাই।
ভালো ভালো, সুন্দর সুন্দর হয়েছে।
আর সবজি চাটনি
আমাদের চাটনি নাম্বার ওয়ান।
চাটনিটা এক নাম্বার।
সবগুলো খুব সুন্দর হয়েছে।
সাকলিন বলো।
চাটনিটা বলো, নাহলে মারবে বলো।
ডাক্তার আপনি বলেন, তোমাদের পিকনিক এসে মজা পেয়েছেন তো?
রান্নাবান্না কেমন হয়েছে, খাওয়া দাওয়ায় বা কেমন হলো, রিভিউটা কিন্তু নিজেরা দিয়েই দিল। আর রান্না কিন্তু ওরা নিজেরাই করেছে। তো খুব ভালো লেগেছে এদের এই বন্ধুত্বটা। সারা জীবন যেন এই বন্ধুত্বটা এইভাবে সুন্দর থাকে, আমরা আপনারা সবাই মিলে দোয়া করি। তা আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.